স্কুলের প্রধান শিক্ষক আমার শ্রদ্ধেয় স্যার আফসার উদ্দিন, মঞ্চে উপবিষ্ট আছেন বীর ভাঙ্গারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সুপার আব্দুল হাকিম, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার জমিদাতা এই স্কুলের মুরব্বী, মঞ্চে উপবিষ্ট আছেন হারগিলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং আমার সম্মুখে বিদায়ী ছাত্রছাত্রী এবং অধ্যয়নরত ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা হয়তো অবগত আছো, এপ্রিলের 10 তারিখে তোমাদের বিদায়, সেই উপলক্ষে আজকের এখানে বিদায়। এই বিদায়টি ক্ষণস্থায়ী বিদায়, এটা চিরবিদায় নয়। এই বিদায় নিয়ে তোমাদেরকে উচ্চ শিখরে আরোহণ করতে হবে। সবাই তোমরা ভালোভাবে পাশ করো, এটাই আমরা চাই। যেহেতু তোমরা জানো বর্তমান যুগ অন্যরকম একটা সময় চলছে, এবার তোমাদের পরীক্ষাটা কি হবে বলা যাবে না। আমরা যারা অভিভাবক তারা চাই যাতে ছেলে মেয়ে নকল মুক্ত ভাবে পরীক্ষা দিয়ে পাশ করে ভালো রেজাল্ট করে ভালো জায়গায় তারা ভর্তি হয়। যারা নকলের আশায় বসে থাকে তাদের জন্য কোনোদিন জীবনের উন্নতি হবে না। আমি আশা করব এবারকার পরীক্ষার হলে গেলে তোমরা বুঝতে পারবে কোন পজিশনে পরীক্ষা হয়, সেইভাবেই তোমরা প্রস্তুতি নিয়ে যাবে। আমার স্নেহস্পদ ছোট ভাই সাজেদুল বলেছে তোমাদের এখনো অনেক দিন সময় আছে, এক সেকেন্ড সময় নষ্ট করা যাবে না। যদি ছাত্র জীবন সুখেরই হতো তাহলে এই পরীক্ষার এক্সামিনেশনটা থাকতো না, তাহলে আমরা স্কুল আসতাম, যাইতাম, খেলতাম, এইভাবেই চলতো। তাই আমি তোমাদের কাছে অনুরোধ করব, যারা যেভাবে পড়াশোনা করেছ নতুন করে আর কোনো পড়াশোনার দিকে না যেয়ে যে বইগুলো তোমাদের যেভাবে স্যারেরা সাজেশন দিয়েছে, যেভাবে তোমরা পড়াশোনা করেছো ওইগুলোই তোমরা রিভাইজ দিবে, দিয়ে তোমরা হলে যাবে। তোমাদের হলে যাওয়ার যে নিয়মগুলো, অ্যাডমিট কার্ড, কলম, এবং একটা তোমাদের স্যারেরাই হয়তো একটা ই দিবে তোমাদের, ওটার ভিতরে তোমরা অ্যাডমিট, কলম এইগুলো ভালোভাবে নিয়ে তোমরা কেন্দ্রে যাবে এবং কমপক্ষে প্রথম দিন 1 ঘন্টা আগে তোমরা কেন্দ্রে চলে যাবে। প্রথম দিন একটু ঝামেলা আছে, তোমরা প্রথম দিন 1 ঘন্টা আগে যদি যাও তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এরপরে আধা ঘন্টার আগেই তোমাদেরকে কেন্দ্রে ঢুকতে হবে, বুঝলে কথাটা? আমি বেশি কিছু বলতে চাই না, তোমাদের সময় নষ্ট করতে চাই না, আমারও একটু দরকার, আমার মেলান্দহ একজন আসবে, আমি আসলে বক্তব্য দেওয়ার পরে আমি একটু চলে যাব। আমার জন্য তোমরা দোয়া করো। আমি মামুদপুরের সন্তান, আমার বাড়ি তালতলা ইমামপুর মডেল স্কুলের সঙ্গে এবং ইমামপুর মহিলা কলেজ, এই কলেজের প্রতিষ্ঠাতা আমরাই। এবং আব্দুল জলিল কারিগরি কলেজের যে কলেজ ভবনটা আছে সেখানে 6 বিঘা জমি আমরাই দান করেছি।
আর যারা তোমরা এলাকা থেকে পড়াশোনা করবে তাদের কাছে আমার আহ্বান থাকবে, যারা মহিলা আছো, আমার ইমামপুর মহিলা বিএম কলেজ আছে, সেখানে ভর্তি হবে। আর ছেলেরা যারা বাইরে না যাবে, আব্দুল জলিল কারিগরি কলেজ আছে, যদি কারিগরি লাইনে পড়তে চাও আব্দুল জলিল কারিগরি কলেজে যাবে। আমি ওখানে কম্পিউটার ডেমনস্ট্রেটর তোমাদেরকে সহযোগিতা করব। আর যারা আমি চাই এই এলাকা না থেকে যদি ভালো রেজাল্ট করে তোমরা ময়মনসিংহ, ঢাকা, জামালপুর যে পড়ো, তার জন্য আরো আমি তোমাদেরকে সহযোগিতা করব, ধন্যবাদ দেব। ভালো জায়গায় ভর্তি হলে ভালো রেজাল্ট করা যায়, আর খারাপ জায়গায় ভর্তি হলে খারাপ রেজাল্ট হয়, এটাই হলো মেন কথা। তোমরা যারা সায়েন্সে আছো, আমি চাই তোমরা ভালো জায়গায় ভালোভাবে রেজাল্ট নিয়ে ভালো জায়গায় ভর্তি হয়ে এমবিবিএস, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে তোমরা এই এলাকার মানুষের এবং আমাদের মুখ উজ্জ্বল করবে। আমি তোমাদের দীর্ঘায়ু কামনা করছি এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি, যাতে আল্লাহ তোমাদেরকে দীর্ঘায়ু দেয় এবং সুস্থভাবে তোমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য তৌফিক দেয় এবং আমাদের জন্য দোয়া করো, আমরা যেন নেকভাবে এবং ইমানের সঙ্গে থেকে আল্লাহ যেদিন মৃত্যুবরণ করবে যেন ইমানের সঙ্গে মৃত্যুবরণ করে। আমি এই দোয়া করে আমি তোমাদের কাছ থেকে দোয়া নিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মতিউর রহমান মতি আঙ্কেলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কথা বলার শুরুতেই একটা কথা তোমাদের উদ্দেশ্যে বলতেছি, আজকের এই দিনটা আনন্দের না দুঃখের? কোনটা আনন্দের দিন না দুঃখের দিন? তাহলে হাততালি দাও কেন? দুঃখের মধ্যে তো হাততালি দিতে হয় না, দুঃখই করতে হয়। আজ বিদায়ের দিন, আজ দুঃখের দিন, আজ আনন্দ না, নাচ গান না, কাজেই হাততালি দেওয়া যাবে না। যাই হোক, আসন্ন এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রধান শিক্ষক জনাব সাজেদুল ইসলাম সাহেব, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আলরাফি মডেল স্কুলের সুযোগ্য অধ্যক্ষ, উপস্থিত অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান, অভিভাবক, অভিভাবিকাবৃন্দ, হারগিলা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, বিদায়ী ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাহলে শিক্ষার উপর কত গুরুত্ব দিয়েছে, শিক্ষা ছাড়া কোনো উপায় নাই। No nation can prosper without education. কোনো জাতি শিক্ষা ছাড়া উন্নতি লাভ করতে পারে না। যে জাতি যত উন্নত শিক্ষিত, সে জাতি তত উন্নত। কাজে শিক্ষার গুরুত্ব অপরিসীম। তোমরা ছাত্র, তোমাদের first and foremost duty of student study. ছাত্রদের প্রথম এবং প্রধান কর্তব্য হলো শিক্ষা, পড়াশোনা করা। কেন পড়াশোনা করবে? পড়াশোনার মাধ্যমে তোমাদের জ্ঞানের পরিধি বিস্তার ঘটবে, তোমরা বিবেকবান হবে, তোমাদের বুদ্ধিমত্তা বেড়ে যাবে। কাজে শিক্ষার গুরুত্ব অপরিসীম। ভালো মন্দ যাচাই করার অ্যাবিলিটি আসবে, সামর্থ্য হবে। কাজে শিক্ষার বিকল্প নাই। ভালো শিক্ষায় শিক্ষিত হও, পড়াশোনা করো। পড়াশোনার অর্থ বা পাশ করার অর্থই শুধু পড়াশোনা নয়, শিক্ষার অর্থ শুধু পাশ করা নয়। তাই পাশ করবো এই জন্য বললাম, শিক্ষার অর্থ হলো জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করলেই সব কিছু পাওয়া যায়। শুধু পুঁথিগত বিদ্যাই বিদ্যা নয়, পুঁথিগত বিদ্যার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, অন্যান্য আরও অনেক শিক্ষা আছে। যে অনেকেই তোমাদের সুপ্ত প্রতিভা, তোমরা ছোটো ছেলে মেয়ে, তোমাদের ভিতরে অনেক কিছু প্রতিভা লুকায়িত আছে, যেগুলো হয়তো সুযোগ সুবিধা আমরা স্কুল থেকে করতে পারি না। আমাদের স্কুলে সেই ধরনের সুযোগ সুবিধা নাই। সেই সুপ্ত প্রতিভাকে বিকশিত করার অনেক খেলা কাজ আছে, জায়গা আছে। যেমন একটা আছে পুঁথিগত বিদ্যা, যারা বই পড়তে ইচ্ছুক, বেশি বেশি ইচ্ছা, তারা পুঁথিগত বিদ্যা পড়বা, লেখা শিখবে, লেখক হবে, কবি হবে, ওই পথে চলে যাবে। আবার অনেকেই আছে খেলাধুলার প্রতি আকৃষ্ট, তারা ভালো খেলাধুলা করে বড় বড় নাম করা প্লেয়ার হবে, ওটাও তো একটা দিক। অনেকে আছে সিঙ্গার, ভালো গায়ক হবে, গায়ক হয়ে দেশে সুনাম বয়ে আনবে। অনেকেই আছে নাট্যকার, অভিনেতা। এগুলি কি সুপ্ত প্রতিভা না? তোমাদের মধ্যে কি আর নাই? অবশ্যই আছে, কিন্তু আমাদের একটু সমস্যা, আমাদের স্কুল থেকে আমরা ওই ধরনের সুযোগ সুবিধা করে দিতে পারি না, যার জন্য আমরা পিছিয়ে পড়ে আছি। যাই হোক, আমি কথা বাড়াবো না। তোমরা আসন্ন পরীক্ষা মাত্র বোধহয় এক মাসে কয়েকদিন উপর আছে। সারা বছর যা লেখাপড়া করেছো, এখন একদিনের যা পড়বা 7 দিনেও আগে এই পড়া শেষ করতে পারো না। কাজে এই সময়টা একটু শিখো, জেনে যাও, জেনে পাশ করো, তাহলে ভবিষ্যতের জীবন অনেক ভালো হবে। পড়ে পাশ করো, জানো, নো দাইসেলফ, নিজেকে জানো।
কাজেই পড়াশোনা করে ভালো করে পাশ করো, ভবিষ্যতে রেজাল্ট ভালো করো, এই আশা করি তোমাদের কাছে আমাদের দোয়া থাকবে। আর ছাত্র শিক্ষক মধুর সম্পর্ক, মধু যেমন মিষ্টি তেমনি ছাত্র এবং শিক্ষকের সম্পর্কটা এরকম মিষ্টি। এই সম্পর্ক ছেড়ে যাওয়া আজ হুহু করে কান্নার কথা, চোখে পানি আসার কথা, কিন্তু আমাদের চোখে পানি নাই, সেই দিন নাই। আমরা দেখেছি, আমরা 1973 সন থেকে আমি শিক্ষকতা করি, প্রায় 4800, বর্তমানে 4800-র উপরে চলে গেছে। কিন্তু অনেক অনুষ্ঠানে দেখেছি ছেলেদের মেয়েদের ধরে রাখা যায় না, কানতে কান্না করতে করতে একদম অ্যাবনর্মাল হয়ে গেছে। কিন্তু আমাদের মধ্যে সম্পর্কের ঘাটতি হয়ে আছে। এই সম্পর্কটা যখন আবার গড়ে উঠবে তখন হয়তো ছাত্র শিক্ষকদের একটা সম্পর্ক এটা মধুর হবে। তো যাই হোক, আমি ওইদিকে যাইতে চাই না। তোমরা সবাই সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা দিয়ে বাবা মার মুখে হাসি ফোটাও, স্কুলকে হাসি ফোটাও, তোমাদের ভবিষ্যৎ জীবন সুখের হোক এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলের দীর্ঘায়ু কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।